সারি সারি বাস অর্থাৎ যানবাহন পার্কিং এর দৃশ্য দেখা যাচ্ছে। এটা শুধুমাত্র মতিঝিল মেট্রো রেল স্টেশনের নিচের দৃশ্য। ঢাকাতে এরকম প্রায় বিশ হাজারের মতো যানবাহন নিয়ে বিভিন্ন রকম পরিবহন, বাস, মাইক্রোবাস, নোয়া সহ বিভিন্ন রকম পরিবহন ভাড়া করে জামাতের কর্মীরা, জামাতের নেতাকর্মীরা আজকের উনিশে জুলাই সমাবেশে তারা যোগ দিচ্ছেন। যেটা জামাত ইসলামের পক্ষ থেকে বিভিন্ন সংবাদ সম্মেলন করে আগেই জানানো হয়েছিল যে স্মরণকালের সর্ববৃহৎ জনসমাবেশে রূপান্তরিত হবে আজকের এই সোহরাওয়ার্দী উদ্যানের সমাবেশ। দর্শক, আমরা দেখতে পাচ্ছি মতিঝিলের যেটাকে আমরা বক চত্বর বলি, এই খালি জায়গাটি বাস পার্কিং বিভিন্ন জেলা থেকে আগত গাড়ি রেখে দিয়েছেন এবং জামাতের নেতাকর্মীরা সমাবেশের জন্য এগিয়ে আসছেন তাদের দলীয় প্রতীক নিয়ে। তাদের দলীয় প্রতীক দাঁড়িপাল্লা। অনেক দূর দূরান্ত থেকে তারা আসছেন। আমরা দেখতে পাচ্ছি চাঁদপুর থেকে চাঁদপুর থেকে জামাতের কর্মীরা চলে এসেছেন সে সুদূর চাঁদপুর থেকে সমাবেশে অংশগ্রহণ করার জন্য। একজন বয়স্ক জামাতের কর্মী পেয়েছি, তাকে জিজ্ঞেস করি অনুভূতি কেমন। মুরব্বী, আপনার এই সমাবেশে আসার অনুভূতিটা কেমন?
খুব আনন্দ লাগলো, খুব উৎসব।
কষ্ট হচ্ছে না? অনেক দূর থেকে এসেছেন।
জি না, কোনো কষ্ট হয় না, ইসলামের কাজে হাঁটতেছি, কিসের কষ্ট?
মুরব্বী, আপনার কেমন লাগছে এত বড় সমাবেশ?
খুব আলহামদুলিল্লাহ, খুব ভালো, খুব ভালো।
কষ্ট হচ্ছে আসা?
না না, কোনো কষ্ট নাই আল্লাহর।
আমরা শুধু বয়স্ক লোক নয়, তরুণ প্রজন্মদের দেখছি। দাঁড়িপাল্লা হাতে আমরা দেখতে পাচ্ছি একজন যুবক এই প্রজন্মের, তাকে জিজ্ঞেস করি কেমন লাগছে অনুভূতি?
আলহামদুলিল্লাহ।
এত বড় সমাবেশ, কোথা থেকে এসেছেন?
বাংলাদেশের ইতিহাসে আমার মনে হয় সবচাইতে বড় সমাবেশ। আমরা আছি কচুয়া উপজেলা আবু নাসের আশরাফির পক্ষ থেকে।
দর্শক, আমরা শুধু জন জনগণের উপস্থিতি যদি পর্যালোচনা না করে জামাতের এই সমাবেশে আগমনকে কেন্দ্র করে জামাতের যে পরিবহন ঢাকায় ঢুকেছে, এর আগে আমরা বিভিন্ন সংবাদ মাধ্যমে জেনেছি চারটি রেল ভাড়া করে চট্টগ্রাম, ময়মনসিংহ থেকে তারা ঢাকায় এসেছেন। এটা ইতিহাসের এক নজির সৃষ্টি করেছে জামাত ইসলামী। সমাবেশকে কেন্দ্র করে জামাত ইসলামী যে ঢাকা শহর, বিশাল রাজধানী যেন একেবারে অচল হয়ে যে না পড়ে, এই জন্য বিভিন্ন ডিপার্টমেন্টে বিভিন্নভাবে জামাত প্রায় ছয় হাজার স্বেচ্ছাসেবক নিয়োগ করেছেন। আমরা একজন স্বেচ্ছাসেবককে দেখতে পাচ্ছি, তাকে জিজ্ঞেস করি আপনার কি করছেন এখানে?
আমরা যাতে ট্রাফিক জ্যাম না লাগে, মানুষের স্বাভাবিক চলাচল যাতে স্বাভাবিক থাকে, সেজন্য আমরা ভোর পাঁচটা থেকে আলহামদুলিল্লাহ এখানে আছি। ইনশাল্লাহ বিকাল আটটা পর্যন্ত, সন্ধ্যা রাত আটটা পর্যন্ত আমরা থাকবো। বিকালেও যাতে লোকজন যখন ঢাকা থেকে বের হবে তখন যাতে কোনো সমস্যা না হয়, সেদিকে আমাদের খুব ভালো পদক্ষেপ থাকবে ইনশাআল্লাহ জামাত ইসলামের পক্ষ থেকে।
দর্শক, আমরা একটি নতুন দৃষ্টান্ত আমরা দেখতে পেলাম। এটা হয়তো নতুন নয়, জামাতের বিগত সকল প্রোগ্রামেই আমরা যারা মিডিয়ার লোকজন যায় তারা দেখতে পাই। এই সুশৃঙ্খলিত এই দলটি তাদের প্রোগ্রাম সময় যেন জনসাধারণের কষ্ট না হয়, জনসাধারণ যেন দুর্ভোগে না পোহায়, সেজন্য তাদের একটা বিকল্প ব্যবস্থা থাকে। রাজধানীতে এত বড় সমাবেশ রাজনৈতিক মহলে যে কোনো দলে আয়োজন করুক না কেন রাজধানী অচল হয়ে পড়ে যাওয়ার কথা ছিল, কিন্তু জামাত রাজধানীবাসীর এই দুর্ভোগ যেন না হয় সেই কথা বিবেচনা করে তারা স্বেচ্ছাসেবক রেখেছে। শুধু সোহরাওয়ার্দী উদ্যানে নয়, পুরো ঢাকা শহরে বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়কে। আপনারা শুনতে পেরেছেন ইতিপূর্বে যে মানুষের যেন কষ্ট না হয়, যানজটের যেন সৃষ্টি না হয়, সেজন্য স্বেচ্ছাসেবকরা দায়িত্ব পালন করেছেন ট্রাফিক পুলিশের পাশাপাশি। আমরা দেখতে পাচ্ছি জামাতের এই সমাবেশে অংশগ্রহণ করার জন্য দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে দলীয় বিভিন্ন ফেস্টুন ব্যানার নিয়ে একটি মিছিল এগিয়ে যাচ্ছে সুশৃঙ্খলিতভাবে। মিছিলের সম্মুখ ভাগ মিছিলের সম্মুখ ভাগ মোটর বাইক থাকলেও মিছিল যেন কোনো রকম শৃঙ্খলা ভঙ্গ না করে সেজন্য তাদের সুশৃঙ্খল বাহিনী রয়েছেন এবং বিশেষ রঙের একটি পোশাক পরিহিত। আমরা এটা কোন জায়গার, এটা কোন বিভাগের মিছিল, এটা কোন বিভাগের মিছিল?
মুগদা থানা।
মুগদা থানা, ঢাকার মুগদা থানার মিছিল নিয়ে দলীয় প্রতীক নিয়ে সমাবেশে যোগ দিচ্ছে। শুধু এই মিছিল নয়, পুরো ঢাকা মিছিলে মিছিলে পরিণত হয়েছে আজকে। দর্শক, আমরা দেখতে পাচ্ছি এখানে চট্টগ্রাম মহানগরীর দক্ষিণ তারা অনেকগুলো গাড়ি নিয়ে এসেছে। এখানে বাস নং চার, আমরা দেখতে পাচ্ছি আরেকটি পাশের গাড়ি বাস নাম্বার পনেরো, এটা হচ্ছে চট্টগ্রাম মহানগরের ডাবল মুরিং থানা। এইরকম যেটা পূর্বে বলেছি প্রায় বিশ হাজার বাহন নিয়ে ঢাকায় প্রবেশ করেছে জামাত শিবিরের কর্মী এবং নেতারা। মূলত এই বাসগুলো দিয়েও যেন ঢাকার অচল হয়ে না পড়ে পরিবহন দিয়ে, সেজন্য মতিঝিল, চানখারপুল, গুলিস্তান, পল্টন, যাত্রাবাড়ি, সবুজবাগ এরকম বিভিন্ন এলাকায় তারা আগেই পূর্বেই নোটিশ দিয়ে জানিয়ে দিয়েছেন যে কোন বিভাগের পরিবহন কোন জায়গায় পার্কিং করবে। সেই অনুযায়ী দলীয় সেই সিদ্ধান্ত অনুযায়ী সেই জেলাগুলো তারা বা তাদের গাড়ি পার্কিং করেছেন। যদিও বলা হয়েছিল সমাবেশের স্থল সোহরাওয়ার্দী উদ্যান, কিন্তু জামাতের নেতাকর্মীদের তৎপরতায় আমি আগেই বলেছি যে সোহরাওয়ার্দী উদ্যান সমাবেশ হলেও সোহরাওয়ার্দী উদ্যানে জামাতের প্যান্ডেল থাকবে। পুরো রাজধানীর গুরুত্বপূর্ণ সড়কগুলো জামাতের সমাবেশের স্থানে পরিণত হবে। আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে দৈনিক বাংলা মোড়, অর্থাৎ জামাতের সমাবেশ স্থল সোহরাওয়ার্দী উদ্যান গতকাল রাতে অর্ধেক ভরে গেছে, যা ভোর হওয়া নাগাদ পুরোটাই ভর নেতাকর্মীদের উপস্থিতিতে ভরে গেছে। এখন জামাতের নেতাকর্মীরা তাদের ব্যানার নিয়ে, বিভিন্ন শাখার ব্যানার নিয়ে তারা অবস্থান করছেন দৈনিক বাংলা মোড়ে। এরকম রাজধানীর গুরুত্বপূর্ণ সড়কগুলো জামাতের অবস্থান শুরু হয়ে গেছে। সোহরাওয়ার্দী উদ্যান উপচিয়ে নেতাকর্মীরা সড়কে মহাসড়কে অবস্থান নিচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি মানুষ দলবদ্ধভাবে এগিয়ে যাচ্ছে সোহরাওয়ার্দী উদ্যানের দিকে, যদিও সেখানে জায়গার সংকুলান ইতিপূর্বে সৃষ্টি হয়ে গেছে। আমরা একটি মিছিল দেখতে পাচ্ছি। আমরা জানতে চাচ্ছি যে সমাবেশে তাদের কি বার্তা নিয়ে এসেছেন, এই সমাবেশটা কি বার্তা দেবে বলেন তো?
জি, আমাদের সাত দফা দাবি আমরা চেষ্টা করবো সাত দফা দাবি বাস্তবায়ন করার জন্য।
এই সমাবেশটা কি বার্তা দেবে? সাত দফার মধ্যে কি কি আছে?
আমাদের যেমন এই পেয়ার সিস্টেম নির্বাচন, আমরা সেটাকে প্রধান হিসেবে দেখতে চাই।
দর্শক, পিআর সিস্টেম নির্বাচন, যেটা বর্তমানে সবচেয়ে আলোচিত একটি বিষয়, অর্থাৎ আনুপাতিক হারে এই নির্বাচন, আনুপাতিক হারে জামাতের দাবি, আনুপাতিক হারে যদি নির্বাচন পদ্ধতি বাস্তবায়ন হয় তাহলে বাংলাদেশের প্রতিটা মানুষের ভোটের মূল্যায়ন হবে এবং সংসদীয় যে পদ্ধতি রয়েছে, যেটা আমরা সাধারণ জনগণ ভোট দিয়ে আসছি স্বাধীনতার পর থেকে, কিন্তু সংসদ পদ্ধতির সঠিক ব্যবহার হয় নাই। অর্থাৎ সংসদ সদস্যদের যে দায়িত্ব, সেই দায়িত্বটা আসলে আমরা সাধারণ ভোটাররাও বুঝি নাই এবং সংসদ সদস্যরাও হয়তো বা অনেকে না বুঝে সংসদে গিয়ে তাদের মাসের পর মাস, বছরের পর বছর অতিবাহিত করে একটি সরকারের সময় অতিবাহিত হয়েছে। পিআর পদ্ধতিতে যদি নির্বাচন হয়, আনুপাতিক হারে যদি নির্বাচন হয়, তাহলে সঠিক সংসদ প্রার্থী, সংসদ সদস্য, সংসদীয় যোগ্যতা সম্পন্ন সংসদ সদস্য এই জাতি পাবে এবং প্রতিটি নাগরিকের ভোটের মূল্যায়ন হবে। যদিও ঢাকা শহরে আজকে বলা হয় যে পরিবহনের সমাবেশ, তাও ভুল হবে না। এই পরিবহনগুলো যদি এক জায়গায় করা হয় তাহলে এই মতিঝিল, পল্টন, সচিবালয় এলাকা, প্রেস ক্লাব, এইসব জায়গায় জায়গা দেওয়া যেত না। জামাত সুপরিকল্পিতভাবে সুশৃঙ্খলিত সুশৃঙ্খল একটি পরিবেশ সৃষ্টি করে তাদের পরিবহনগুলো বিভিন্ন জায়গায় রেখেছেন, পার্কিং করেছেন। আমরা দেখতে পাচ্ছি আরেকটি মিছিল প্রতীক নিয়ে এগিয়ে যাচ্ছেন সামনের দিকে। এটা পুরো ঢাকা শহরের দৃশ্য। আর যদি আমরা একটু আগে যা এগিয়ে যাই, ভোর হওয়ার আগে এরকম দৃশ্য রেলপথ, নৌপথ, ঢাকার বাংলাদেশের মহাসড়কগুলোতে এরকম দৃশ্য দেখা গেছে। জামাতের বিভিন্ন দলীয় সঙ্গীত, দলীয় প্রতীক, দলীয় সঙ্গীত বাজিয়ে দলীয় প্রতীক হাতে নিয়ে বিভিন্ন ব্যানার ফেস্টুন নিয়ে তাদের নৌপথে লঞ্চ, জাহাজ, সড়ক পথে বাস, মাইক্রোবাস, রেলপথে রেল, এভাবে তারা ঢাকার দিকে মার্চ করেছে। জামাতের কর্মীরা আজকে সমাবেশে সাত দফা যে দাবি নিয়ে এসেছে, তারা এই দাবি কতটুকু বাস্তবায়ন হবে, কতটুকু পাবে সেটা আমরা জিজ্ঞেস করি। এই সাত দফা যে দাবি আজকে আদায়ের যে সমাবেশ, এই দাবিটা কতটুকু পাবেন, কি আশা করেন?
ইনশাল্লাহ সবগুলো পাবো আশা করি। ইনশাল্লাহ আমরা পাবো আশা করি।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ আমরা সফল হব ইনশাল্লাহ, ইনশাল্লাহ আমরা সফল হব।
আল্লাহ আমাদের সাথে
আল্লাহ আমাদের সাথে আছে ইনশাল্লাহ।
হ্যাঁ, জামাতের
আল্লাহ আমাদের সাথে আছে ইনশাল্লাহ, আমরা সফল হব ইনশাল্লাহ।
দর্শক আপনারা জানতে পেরেছেন, দেখলেন যে এই জামাতের কর্মীরা কিন্তু আশাহত নয়, তারা সম্ভাবনার স্বপ্ন নিয়ে তারা এসেছেন এই ঢাকা সমাবেশে। তাদের সাত দফা দাবি আদায় নিয়ে তারা ফিরবেন বলে প্রত্যাশা ব্যক্ত করেন।